এই ধরুন বিকালে বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে চায়ের সাথে যদি হয় এরকম মুচমুচে চিড়ার মোয়া তাহলে কেমন হয়। আর চিড়ার মোয়াটা তৈরি করব গুড় ছাড়া। গুড়ের তৈরি চিড়ার মোয়ার স্বাদ একরকম হয়ে থাকে, আবার গুড় ছাড়া চিড়ার মোয়ার স্বাদটা একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। তাই আজকে আমি একটু ভিন্ন স্বাদের চিড়ার মোয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এইদিকে হচ্ছে আমি কিছুটা চিড়া নিয়ে নিলাম। এখন এই চিড়াগুলোকে ভেজে নিতে হবে, যে কারণে চুলায় একটা প্যান বসিয়ে দিব। তারপর গরম প্যানের মধ্যে চিড়াগুলো দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে চিড়াগুলোকে ভেজে নিতে হবে। আর চিড়াটা এমনভাবে ভেজে নিতে হবে যেন একদম পুড়ে না যায়, এটা যেন মুচমুচে হয়ে যায়। একটা সময় দেখা যাবে চিড়ার কালারটা চেঞ্জ হয়ে আসছে আর চিড়াটাও মুচমুচে হয়ে আসছে। অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু চিড়াটা পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে আর এটা খুবই মুচমুচে হয়ে গেছে। ঠিক তখনই আমি চিড়াটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। আর এটা ঠিক কতটা মুচমুচে হয়েছে, যখন আপনি এভাবে হাতে নিয়ে হাত দিয়ে কচলিয়ে নেবেন তখন দেখবেন একদম ভেঙে যাচ্ছে। এখন আবারও চুলায় প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দুই কাপের মতো চিনি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এর মধ্যে একটা ক্যারামেল তৈরি করে নিব, যে কারণে এই অবস্থায় চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দিব। আর এটা কিন্তু এখন একদমই নাড়াচাড়া করা যাবে না। যখনই দেখা যাবে আস্তে আস্তে এক পাশ থেকে লালচে কালার চলে আসছে, যেই পাশে লালচে কালার চলে আসবে সেই পাশ থেকে আমি অল্প অল্প করে নেড়ে চেড়ে এইভাবে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আমরা অনেক সময় দেখা যায় চিনির সাথে পানি দেওয়ার সাথে সাথে অনবরত নাড়াচাড়া করি, যে কারণে পারফেক্ট ক্যারামেলের কালারটাও আসে না আর ক্যারামেলটা একদমই শক্ত হয়ে যায়। তাই এভাবে আস্তে ধীরে সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। যখনই তৈরি হয়ে গেল তখনই আমি এর মধ্যে সেই ভেজে রাখা চিড়াগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে চিড়াটাকে মাখিয়ে নিতে হবে। ঝটপট কাজটা কমপ্লিট করে চুলা থেকে এটাকে তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে, কারণ এই অবস্থায় বেশিক্ষণ চুলায় রেখে দিলে এটা শক্ত হয়ে যেতে পারে অথবা পুড়ে যেতে পারে। তো যখনই কাজটা কমপ্লিট হয়ে গেল চুলা থেকে নামিয়ে নিলাম। এখন হাত দিয়ে মোয়াগুলো তৈরি করে নেওয়ার পালা। হালকা গরম থাকতে হাতটাকে পানিতে ভিজিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে এইভাবে মোয়াগুলোকে তৈরি করে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থায় যদি আপনি মোয়াটা তৈরি না করেন তাহলে কিন্তু পরে মোয়া আর তৈরি করা যাবে না। আমি এখানে কিছুটা ভুল করেছিলাম, যেটা হচ্ছে একটু লেট করে ফেলেছিলাম, যে কারণে ঠান্ডা হয়ে গিয়েছিল আর মোয়াগুলো খুব বেশি আমি তৈরি করতে পারিনি। তাই এইভাবে করে আপনিও কিন্তু খুব সহজে গুড় ছাড়া চিড়ার মোয়াটা তৈরি করে নিতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।